আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ডাকসুর ভোটের পর যে প্রতিক্রিয়া জানালেন জামাতে আমির। এনসিপি থেকে সাবেক দুই সেনা কর্মকর্তার পদত্যাগ। বলল, খেয়াল রাখেন আওয়ামী লীগ যেন না আসে, আর তলে তলে ভোট নিয়ে নিল। সর্বশেষ জানাবো, রাজনীতি একটা বুদ্ধিবৃত্তির লড়াই, ডাকসুর ভোট নিয়ে মান্না। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ডাকসুর ভোটের পর যে প্রতিক্রিয়া জানালেন জামাতে আমির। গতকাল নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়ে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন। এই নির্বাচনে শীর্ষ তিন পদে বিজয়ী হয়েছে জামাতের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। ভিপি পদে মোহাম্মদ আবু সাদিক, সাদিক কায়েম, জিএস পদে এস এম ফরহাদ ও এজিএস পদে মহিউদ্দিন খান জয় পেয়েছেন। এছাড়া বারোটি সম্পাদকীয় পদের মধ্যে নয়টিতে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা জয়লাভ করেছেন। বাকি তিনটি পদে স্বতন্ত্র প্রার্থীরা জয়ী হয়েছেন। ডাকসু নির্বাচন পরবর্তী নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। বুধবার দশ সেপ্টেম্বর এক বিবৃতিতে বিজয়ীদের ও নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে অভিনন্দন জানিয়েছেন শফিকুর রহমান। নির্যাতিতদের উদ্দেশ্যে জামাতে আমির বলেন, তারা তাদের দলীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে ছাত্র সমাজের প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করবেন বলে আমি আশা করি। জামাতে আমির বলেন, নয় সেপ্টেম্বর দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ উৎসবমুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করে। নির্বাচনের প্রার্থীরা ভোটে অংশগ্রহণ করে নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করেন। এই নির্বাচনে যারা নির্বাচিত হয়েছেন, আমি তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিবৃতিতে শফিকুর রহমান আরও বলেন, জাতির এই গুরুত্বপূর্ণ সময় সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য ও শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন পরিচালনা করায় আমি অন্তর্বর্তী সরকার, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সাংবাদিক সহ নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি ডাকসুর ইলেকশনে দায়িত্ব পালনরত অবস্থায় চ্যানেল এসের সাংবাদিক তরিকুল ইসলাম শিবলি ইন্তেকাল করায় আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের পরিবার পরিজনের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করছি। এনসিপি থেকে সাবেক দুই সেনা কর্মকর্তার পদত্যাগ। জাতীয় নাগরিক পার্টির এনসিপির কেন্দ্রীয় কমিটি থেকে সাবেক দুই সেনা কর্মকর্তা পদত্যাগ করেছেন। বুধবার দশ সেপ্টেম্বর রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটের সাগর রুনি মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তারা। পদত্যাগ করা দুই নেতা হলেন এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক মেজর অবসরপ্রাপ্ত আবদুল্লাহ আল মাহমুদ ও কেন্দ্রীয় সদস্য মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ সালাউদ্দিন।
সংবাদ সম্মেলনে আব্দুল্লাহ মাহমুদ বলেন, গাজীপুর তিন আসন নিয়ে দীর্ঘদিন কাজ করেছি, এ কারণে এনসিপিতে আমার নাম আসে। তবে জাতীয় নির্বাচনে আমি এনসিপির ব্যানারে অংশ নেব না বলে সিদ্ধান্ত নিয়েছি। নির্বাচন নিয়ে পরবর্তী সময়ে সিদ্ধান্ত জানাব। পদত্যাগের কারণ সম্পর্কে তিনি বলেন, এনসিপির সিনিয়র নেতারা নিয়মিত সেনাবাহিনী ও সাবেক সেনা সদস্যদের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করেন, যা নিয়ে একাধিকবার দলের সিনিয়র নেতৃত্বকে অবহিত করলেও এর কোনো সুরাহা মেলেনি। সাবেক সেনা কর্মকর্তা অভিযোগ করে বলেন, এনসিপির নেতারা নিজস্ব বলয়ের বাইরে গিয়ে কাউকে বিশ্বাস করতে পারায় মানসিকতা রাখেন। দলে নিজস্ব বলয় তৈরি হয়েছে, বাইরের কোনো মত শোনার মানসিকতা নেই। সাবেক সেনা সদস্যদের দল থেকে শূন্য করে দেওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। এই পরিবেশে আর কাজ করা সম্ভব নয়। রাজনৈতিক দলে পরমত সহিষ্ণুতা না থাকলে সেই দল দীর্ঘ পথ চলতে পারে না। আব্দুল্লাহ মাহমুদ আরও বলেন, আমরা দেশের জন্য নতুন পরিসরে কাজ করার প্রত্যাশায় এনসিপিতে যোগ দিয়েছিলাম, কিন্তু গণতান্ত্রিক চর্চার অভাব ও ভিন্ন মতের প্রতি অসম্মান আমাদের হতাশ করেছে। সশস্ত্র বাহিনীর সদস্যদের অসম্মানজনক মন্তব্য সহ্য করা আর সম্ভব নয়। তাই আজ থেকে আমাদের এনসিপির সঙ্গে কোনো সম্পৃক্ততা নেই। বলল, খেয়াল রাখেন আওয়ামী লীগ যেন না আসে, আর তলে তলে ভোট নিয়ে নিল। গতকাল নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়ে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের নির্বাচনে শীর্ষ তিন পদে বিজয়ী হয়েছে জামাতের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। ভিপি পদে মোহাম্মদ আবু সাদেক সাদিক কায়েম, জিএস পদে এস এম ফরহাদ ও এজিএস পদে মহিউদ্দিন খান জয় পেয়েছেন। এছাড়া বারোটি সম্পাদকীয় পদের মধ্যে নয়টিতে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা জয়লাভ করেছেন। বাকি তিনটি পদে স্বতন্ত্র প্রার্থীরা জয়ী হয়েছেন। ডাকসু নির্বাচন পরবর্তী নিজের প্রতিক্রিয়া জানাতে গিয়ে জামাতের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বুধবার রাজধানীতে এক অনুষ্ঠানে মির্জা আব্বাস অভিযোগ করেন, কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগের সঙ্গে আতাত করে শিবির ডাকসু নির্বাচন জয় পেয়েছে। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ে নেতা বলেন, আমি বলতে পারি না ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাত ইসলামের এত ভোট কোত্থেকে আসলো, আমার তো হিসেব মেলে না ভাই। এটাকে কারচুপি না, বরং দেশের গভীর ষড়যন্ত্রের আভাস হিসাবে দেখছেন মির্জা আব্বাস। এর কারণও ব্যাখ্যা করেন তিনি। বলেন, যখনই তারা বিভিন্ন দল একসঙ্গে বসেন তখন জামাতে ইসলামের নেতারা বারবার বলেন যে ভাই খেয়াল রাখেন, আওয়ামী লীগ যেন আর কোনো দিন আসতে না পারে। আমরা সেভাবেই চললাম, আর তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের সব ভোট জামাত নিয়ে নিল।
রাজনীতি একটা বুদ্ধিবৃত্তির লড়াই, ডাকসুর ভোট নিয়ে মান্না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে জাতীয় ভোটের প্রতিফলন নয় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক ঐক্যের সভাপতি ও সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না। বুধবার দশ সেপ্টেম্বর রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির গণতন্ত্র মঞ্চ আয়োজিত বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ সংস্কার বাস্তবায়নের পথরেখা শীর্ষক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। মান্না বলেন, এই ভোট জাতীয় নির্বাচনের প্রতিফলন করবে না। আমি দুবার ডাকসুর ভিপি হয়েছি, খুব পপুলার ছিলাম ছাত্রদের মধ্যে, কিন্তু আমার পলিটিক্যাল পার্টি হয়নি। আমি তো ক্ষমতায় যাইনি, আমার পার্টি তো ক্ষমতায় যেতে পারেনি। ডাকসুতে জিতলেই যে তারা জাতীয় রাজনীতিতে বিরাট কিছু করে ফেলবে সেরকম নয়। তিনি বলেন, আমি তো দেখছি গুপ্ত রাজনীতি করে তারা শিবির সংগঠিত থেকেছে, ওরা আওয়ামী লীগের মধ্যে ঢুকেছে, ছাত্রলীগের মধ্যে ঢুকেছে, গালাগালি করছে, মামলা করছে, কিন্তু ওরা মনে করছে এভাবেই বেঁচে থেকে লড়াই করব, কারণ ওইখানে থাকবার পরে ফিরে আবার তার জায়গায় এসেছে এবং নির্বাচন করে জিতেছে। রাজনীতি একটা কঠিন সংগ্রামের বিষয়, রাজনীতি একটা বুদ্ধিবৃত্তির লড়াই, একেবারেই হালকাভাবে নেওয়া যায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের ভোটগ্রহণ অনুষ্ঠিত হয় গতকাল নয় সেপ্টেম্বর। এই নির্বাচনের শীর্ষ তিন পদে বিজয়ী হয়েছেন জামাতের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। ভিপি পদে মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম, জিএস পদে এস এম ফরহাদ ও এজিএস পদে মহিউদ্দিন খান জয় পেয়েছেন। এছাড়া বারোটি সম্পাদকীয় পদের মধ্যে নয়টিতে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা জয়লাভ করেছেন, বাকি তিনটি পদে স্বতন্ত্র প্রার্থীরা জয়ী হয়েছেন। জামাত শিবিরকে উদ্দেশ্য করে ডাকসুর সাবেক ভিপি মান্না বলেন, ভেবে দেখেন, আজ থেকে পঁয়ত্রিশ পঞ্চাশ বছর আগে একটা রাজনৈতিক দল মাথা তুলবার মতো সাহস পেত না। তারা এখন মাথা উঁচু করে দাঁড়িয়ে আমাদের সামনে আসছে এবং আমাদের চাইতেও বড় যারা তাদের চ্যালেঞ্জ করছে।